গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে এখন বাজে 5:45। এই 5:45টার থেকে আমি শুরু করছি মিনি ব্লগ। দেখো বন্ধুরা, আমার কর্তা এখন ফুল তুলছে। আর আজকে হচ্ছে পূর্ণিমা। চলো আমি স্নান করে আসি, তারপর পুজো দিতে যাব। তোমাদেরকে নিয়ে যাব আজকে আমাদের মন্দিরে। দেখো বন্ধুরা, চলে এলাম ঠাকুর ঘরে। এই দেখো আমাদের ঠাকুর, আর আমার কর্তা দেখো ফুল তুলেছে। আমার কর্তাই ফুল তোলে, এই ডিউটিটা ওর। এটা যাবে আশ্রমে, আর এটা এখন আমি ঘরে দেব। একজন এসে বেলপাতা দিয়ে গেল। আর আজকে পূর্ণিমা, পূর্ণিমাতে আমি সাবু, কলা, নারকেল এসব দিই, কিন্তু আজকে দেরি হয়ে গেল জানো তো। এখন আমি পুজো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমাদের এই যে মনসা। এই দেখো আমার পুজো কমপ্লিট। পুজো কমপ্লিট হয়ে গেছে। সব ভাগে ভাগে ফুল রেখেছি। এই ফুলটা দেবে, এই ফুল পুজো দেবে আমার ছোট মেয়ে। আবার ওদিকে রাখো, এই দেখো এটা হচ্ছে আরেকজন, এক কাকিমা আছে, সে নেবে। এর ভেতরে আরেকটা আছে, দেখো প্যাকেট আছে, সে আরেকজন নেবে। আর এটা হচ্ছে আশ্রম, যেটা নিচে দেখাচ্ছে। এই দেখো আমার দুর্গা মাতা। চলো এখন আশ্রমে যাই। এই দেখো বন্ধুরা, আশ্রমে চলে এসেছি। তো দেখো আমাদের আশ্রম রং হচ্ছে। বাড়িতে উৎসব, বাড়িতে পুজো, বিয়ে ঠিয়ে লাগলে কিন্তু যেমন ঘর দুয়ার পরিষ্কার করা হয়, আমাদের আশ্রমও তাই হচ্ছে। দেখো আসছে পূর্ণিমাতে আমাদের উৎসব, 4 দিন ব্যাপী। চলো আশ্রমে ঢুকে যাচ্ছি।
আমাদের আশ্রমের শিবকালী। আশ্রম থেকে চলে এলাম বন্ধুরা, এসে তখন চা করে নিয়েছি। রচা আমার, এটা হচ্ছে কর্তা, এটা আমার, এটা আমার মেয়ে। এরপর তো আছেই রান্না। দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করব। লাল শাক, বেগুন দিয়ে লাল শাক করব। কেটে নিয়েছি আমি লাল শাকগুলোকে। আর করব আলু গাজর ভাজা, আর হবে মাছ। এই দেখো মাছ করব। আমার কর্তা বলছে এসেই, দেখো এক একটা পিস হচ্ছে 25 টাকা। যখনই মাছ নিয়ে আসবে তখনই বলবে, জানো এক একটা পিস কত? 20 টাকা। এক একটা পিস কত জানো? আজকে বলছে এসে 25 টাকা। বলছি আচ্ছা ঠিক আছে, 25 টাকাই হবে। মানে এক একটা পিস হচ্ছে 25 টাকা করে। খাওয়ার আগেই শুনিয়ে দিল। আর কি খাবো বলো? আমার কথা হচ্ছে এরকম, আনবে এনেই বলবে আজকে কত মাছের দাম জানো, এক একটা পিস 25 টাকা করে নিল। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। দুই মেয়ে স্কুল যাবে বন্ধুরা, আমার ভাত করা আছে, তরকারি আছে, ডাল আছে। একটু ডিমের অমলেট করে দিই। ডিমের অমলেট করে দিলে খেয়ে চলে যেতে পারবে স্কুলে। একদিকে ডিম বসিয়ে দিলাম, একদিকে দেখো আলু গাজর ভাজা হচ্ছে, হয়ে গেছে আলু গাজর ভাজা। এই দেখো মেয়েরা খেয়ে চলে গেছে, আমার কর্তাও খেয়ে চলে গেছে। আমার কর্তা ভাত মেখে নিজে খাবারটা খেয়ে আমার জন্য রেখে গেছে বাটিতে। এ হচ্ছে আমার সকালের টিফিন, এখন খেয়ে নিই বন্ধুরা, তারপর আবার রান্নায়। আজকে তো পূর্ণিমা বন্ধুরা, আশ্রমে যেতে পারিনি। আমার কর্তা দেখো আশ্রম থেকে প্রসাদ নিয়ে এসছে। এই দেখো, চলো এখন আমরা এই প্রসাদ এখন সেবা করব। দেখো বন্ধুরা, এখন বাজে 2টো, এখন আমরা চলে এসেছি আবার লাঞ্চে। এই দেখো আমি সব রেডি করছি। এই যে কী কী রান্না করেছি দেখো, লাল শাক হয়ে গেছে, আলু গাজর ভাজা, ভাত। এটা হচ্ছে থালি সাজানোর জন্য রেডি করছি। চলো ওদিকে। আর এদিকে গ্যাসের উপরে বসানো আছে দেখো মাছের ঝোল। এখন আমি থালি সাজিয়ে নেব। দেখো আমি থালি রেডি করে নিয়েছি।
সব রেডি। আর এদিকে দেখো আমার কর্তার ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে আমার বড় মেয়ের ভাত, আর এটা তো আমি সেবা করব। বন্ধুরা, আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো তোমরা সবাই বলো একটু প্লিজ, সবাই লাইক কমেন্ট করো। আর এখানে আমি শেষ করছি। গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you.